নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন এক গাড়ি নিয়ে যেটা শুধু ভক্সওয়াগন ব্র্যান্ডের প্রতীকই নয়, বরং নতুন প্রজন্মের জন্য SUV বাজারে একেবারে আলাদা করে নিজেকে দাঁড় করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি নতুন Volkswagen Taigun 2025 নিয়ে। এই গাড়ি 2021 সালে ভারতে প্রথম লঞ্চ হয়েছিল আর তারপর থেকে এটি কম্প্যাক্ট SUV সেগমেন্টে একেবারে আলোড়ন ফেলে দিয়েছিল। 2025 সালের এই আপডেট মডেলে আছে আরও আধুনিক ডিজাইন, নতুন টেকনোলজি, উন্নত নিরাপত্তা ফিচার আর সবচেয়ে বড় কথা, ভক্সওয়াগনের সেই চিরচেনা জার্মান ইঞ্জিনিয়ারিং। তাহলে আর দেরি না করে Volkswagen Taigun 2025-এ সম্পূর্ণ রিভিউ শুরু করি। ইঞ্জিন ও পারফরমেন্স। Volkswagen Taigun 2025-এ দেওয়া হয়েছে দুটি petrol engine option: 1 litre TSI turbo petrol, power 115 HP, torque 178 Nm, gear box 6 speed manual, 6 speed torque converter auto। 1.5 litre TSI EVO turbo petrol, power 150 HP, torque 250 Nm, gear box 6 speed manual or 7 speed DSG, dual clutch। পারফরমেন্সের দিক থেকে 1 লিটার ইঞ্জিন শহরে ড্রাইভিংয়ের জন্য যথেষ্ট, কিন্তু 1.5 TSI engine highway আর লং ড্রাইভের জন্য একেবারে পাওয়ার হাউস। মাইলেজ: 1 TSI প্রায় 18 kilometre per litre, 1.5 TSI প্রায় 17 কিলোমিটার পার লিটার। এছাড়াও 1.5 TSI ইঞ্জিনে আছে অ্যাক্টিভ সিলিন্ডার টেকনোলজি, যেটা হালকা লোডে চলার সময় দুটো সিলিন্ডার অফ করে ফেলে, ফলে মাইলেজ বাড়ে। ড্রাইভিং এক্সপিরিয়েন্স: ভক্সওয়াগনের গাড়ি মানেই সলিড স্টিয়ারিং ফিডব্যাক, মজবুত চেসিস আর হাইওয়েতে কনফিডেন্স। Taigun 2025 এক্ষেত্রে একেবারে ক্লাস লিডার।
সেফটি ফিচার্স। ভক্সওয়াগন সবসময় সেফটি নিয়ে extra serious. 6 airbag, ABS with EBD, ESC, electronic stability control, traction control, hill hold assist and hill descent control, ISOFIX child seat mount, 360 degree camera, front O rear parking sensor. Volkswagen Taigun ইতিমধ্যেই গ্লোবাল এনসিএপি টেস্টে 5 স্টার রেটিং পেয়েছে, ফলে 2025 মডেল আরও সুরক্ষিত। ভেরিয়েন্টস ও দাম। 2025 সালে ভক্সওয়াগনের দাম শুরু হয়েছে প্রায় 11,50,000 থেকে, আর টপ ভ্যারিয়েন্টস প্রায় 19,80,000 পর্যন্ত। Variants: Comfort Line, Highline, Top Line, GT Line, GT Plus, 1.5 TSI ইঞ্জিনের জন্য। প্রতিযোগিতা। টাইগুন 2025-এর প্রধান প্রতিযোগী Hyundai Creta 2025, Kia Seltos 2025, Skoda Kushaq 2025, Maruti Grand Vitara, Honda Elevate. কিন্তু premium feel, solid build quality আর জার্মান ইঞ্জিনিয়ারিংয়ের কারণে টাইগুন অনেক ক্ষেত্রেই আলাদা। Volkswagen Taigun 2025 হলো এমন এক গাড়ি যা ডিজাইন, কমফর্ট, সেফটি আর পারফরমেন্স সব দিক থেকেই কম্প্যাক্ট। SUV সেগমেন্টে নতুন বেঞ্চমার্ক তৈরি করেছে। এর দাম হয়তো কিছুটা বেশি, কিন্তু আপনি যদি সলিড, প্রিমিয়াম আর ড্রাইভিং ফান চান, তাহলে Taigun 2025 নিঃসন্দেহে আপনার জন্য পারফেক্ট। আপনারা কেমন বলবেন এই গাড়ি? কমেন্টে জানান। আপনি কি এই গাড়ি কিনছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এমন আরও বাংলায় রিভিউ পেতে। এই ছিল Review Kotha. দেখা হবে পরের গাড়ির রিভিউতে। ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন।
Yeah.